কি রে, আমার দিকে তোর এইভাবে দৌড় দেয় বললি কেন নিগে? আরে সাদ্দাম, তোর হাত ভাঙছে কেমনে?
আর কইস না, হুন্ডা থেকে পইরে হাত ভেঙে গেছে।
মনে করছস হুন্ডাতে পড়ে হাত ভাঙ্গে? ও, আমি বুঝছি তোর তো কি হইছে, আমার বুঝা শেষ।
ওই তুই কি বুঝছিস রে, কি বুঝছিস তুই?
সকালবেলা যে তোর রুমে ভিতরে যে শব্দ হইলো, বাইরে বাইরে শব্দ হইলো, তার মানে বুঝা শেষ তোর বউ রাতে তুই মার খাইছস, তোর বউ তো জোরে মারছে।
শালা বউয়ের হাতে মার খাইছস।
ওই আমি বইয়ের হাতে মের খাইছি, তুই দেখছস? তুই দেখছস কি রে?
ওই যে বাদশা কইতাছে বউয়ের হাতে মার খাইছস, তুই আবার না করস কে?
এ বাস, হ আমি নই বইয়ের হাতে মের খাইছি, তোর গালে কি হইছে?
আমার গালে কি হয়েছে জানোস না? সকালে উঠছিলাম ব্যায়াম করমু, দৌড়াইতাছি দৌড়াইতাছি, পরে পিছলা পড়ে গেছি গায়ে। দেওয়াস না সকালে কত ই কুয়াশা পড়ে, আর এই অবস্থা।
দিহি দিহি তোর গালটা দিহি। এ তুই তো আসলে ভাবিরে তুমি গেছস। এই যে তোর এই তিনটা চরে থাকবো দেখাতেছে, এনে খামছে দেখ দেখাতেছে, তুই আসলে তোর বড় বউর হাতে গেছস।
হট, পরে তোমার কাম কইতে নি কইলাম না সকালে যে পড়ে গেছিলাম গা।
তোর এই যে চরে থাকবো দেখাতেছে, খামছে দেখ দেখাতেছে, ব্যান্ডেজ, তোর বই তোরে মারছে, তাই তো না কই 3 দিন ধরে তোর বউর সাথে তুই ঘুমাস নাকি এমনি গে?
কইলে এলো। হ্যাঁ, আমরা দুজন নয় বউয়ের হাতে মার খাইছি, তুই এমনি ন্যাংরে ন্যাংরে আটতাছিস কে?
হ্যাঁ হ্যাঁ, তুই নেংরাইতেছিস কে?
না আসলে হয়েছে কি, ওই যে গাছ আছে না, আমার যে এই গাছটা, গাছ উঠছিলাম, গাছ থেকে টাস করে পইরে মাজার এসে ভাঙ্গে, উফ, এই কারণে মনে কর যে ঠিক মতো আড়াতেছি না আমি।
কি কি কস তুই? ঘাস থেকে যদি পইরে মাঞ্জা ভাঙে তুই তা হাড়াই হারতি না, কিন্তু বিছনায় বেরিয়ে থাকতি তুই।
আরে না, মানে ওইভাবে পড়ি নাই তো, মানে ছোট গাছ আছে তো, ওই রে মনে খালি মাজারে ভাঙছে, আর কিছু হয় নাই আমার।
না না না
না, তুই সত্যি করে ক, তুই কেমনে করে দুঃখ পাইছস? ন্যাংরাইতেছিস কিসের জন্য? তোর বউই তোরে মারছে।
আমাকে কি বুঝবার বাকি আছে রে? ফজরের সময় দেখলাম যে কিলাকিলি শব্দ, ঘুষাঘুষি শব্দ, তখন এই কামটা করছে তোর বউ, বুঝছি।
ওই আমি তখন আল রে বউ মারবো আমারে, আমি না বীর পুরুষ, বউ কেমন কণ্ঠ লাগা নাকি আমি এটা জানি, তোরা তো জানবি না, তোরা হইলে আসলে সবাই বউর গোলাম। হ্যাঁ না, তোরা আমার মতো আমি বউর গোলাম।
ওরে যে ভাবি মারছে তার প্রমাণ আছে, এই যে ঠুড়ের মধ্যে খামচির দাগ দেখা যায়, আর ঠ্যাঙ্গের মধ্যে যে বাড়ি দিছে এটা বোঝা যায় যে ন্যাংরে ন্যাংরে আরতে আরতে আইলি দেখলাম।
আরে তোকে ভাবি আমারে মারছে, শালি করে শালি কিছু করা যায় না জানোস তো, বাংলাদেশে নারী নির্যাতন আছে, কিন্তু বাংলাদেশে কোনো পুরুষ নির্যাতনের কোনো বিচার নাই কে। নু যাই, আমরা সংসার জীবন করবো না, আমরা সংসার ত্যাগ কইরা বনবাসে যাই গে। আয় আমার একটু দৈরা নি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পুরুষ নির্যাতনের আইন নাই।
আরে ধর নো যাই গে।
এই বাংলাদেশে থাকবো না, বনবাসে যাবো গা। একটু গাছে বই, আমি অরান হয়ে গেছি গে।
আমারও ভালো লাগতেছে না। বই বই বই, বই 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 মানে বই, আস্তে করে বই।
বই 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 বই।
আহ।
হ, তুই ঠিকই কইছস, নারী নির্যাতনের আইন আছে, পুরুষ নির্যাতনের আইন নাই।
এই আইনটা কারা করছে? এটা একটা বিচার চাই, আমরা পুক্কু বিচার চাই। হ্যাঁ? শালিরা প্রতিদিনই আঙুল অত্যাচার করে, আমরা মারবা গেলে খালি ভয় দেয়, কাবিনের টাকা দে, কাবিনের টাকা দে, নয় থানায় যাবো, থানায় যাবো। এই একটা ব্ল্যাকমেল করে দাঙ্গ মনে করে আরো অত্যাচার বেশি বেশি করে।
হ
পূর্বে নারীরা তো এই দুর্বল আসাল, তো এই কারণে আইনগুলো করছাল, কিন্তু হে আইনের সুযোগে সদ্ব্যবহার করতেছে নারীরা।
বাংলাদেশে কোনো নারী দুর্বল আছে রে? এ তো সব আমরা দুর্বল রে। দশ না বউ মেরে কি করছে,
পুরুষ নির্যাতন শুরু হইছে।
এই দমিটটা মেরে কি করছে, তোরে মেরে কি করছে, আমার মেরে কি করছে। আর তুই কইস নারীরা হলো দুর্বল, আরে আমরা পুরুষই তো দুর্বল।
হ, মারছে মারছে, রান্ধারও লাগে না, রানলে মনে করে যে ভাত কপালে জুটে না, আবার মারছেও।
তোর তো বড় খালি রান্দায়, তুই কি জানোস দোস্ত, আমার বউ আমারে কাপড় ধোয়ায় প্রতিদিনই, ওর ছোট ছোট ড্রেস আমার ধোয়ায়। এই দুঃখ কোনে রাখি গো।
তোরা তো বন্ধু জানোস না, আমার বউ চাকরি করে, অফিস থেকে আয়া যদি দেখে যে ভাত রান্ধা নাই, পাতিল ধোয়া নাই, অমনে ধরে মারামারি শুরু করে দেয়। সব রান্দা বাইরে রেডি করে টেবিলে দোয়ার নাগে।
দোস্ত আমরা 3 দিন ধরে খাইতেছি না, আমরা বাইরে খাইতেছি, বাসায় খাওয়ারই না, বাসায় খাবার দেয় না।
আমি তো দুদিন ধরে না খেয়ে রইছি মারামারি কইরা।
তোরা এখানে না খেয়ে তো কস, আমিও না খেয়ে থাকি। আমি যে দোকানে যাই বিস্কুট উড়ি খেয়ে আহি, কেক খেয়ে আহি।
কাজ করি আজকে থেকে তিনজনে বেসলারে যামগা, বেসলারে কাজ করবো, বেসলারে থাকবো। ওই সংসার লাইফে আমরা তো যামুই না, শালিকে তালাক দিয়ে তিনজনে বেসলারে ঢাকা শহরে যামগা।
তিনজনে মিলে একসাথে রান্দা বাইরে খামো।
হ হ, ঠিক কইছস।
ঢাকা শহর কি সাভার আছে না নবীনগর, ওখানে আমার একটা বন্ধু আছে কি গার্মেন্টস চাকরি করে, ওরে কই গিয়ে একটা চাকরি, তিনজনে একটা চাকরি দিবার নিগে গার্মেন্টসে চাকরি করবো, এরা রুম নিবো ছোট দিয়ে তিনজনে থাকবো, আর তিনজনে মিলে রান্না খাবো, খুব আরামে থাকবো। তুই দুই পাতিল, তুই কবি রান্দা, আমি খালি খামু। নু যাই
হ্যাঁ হ্যাঁ, যাই
বয়ে বয়ে খায় হারুম না তোরে, তোর রান্ধন নাকবো।
যাই
ধরোই আমার উঁচা কর।
নো
যাই।
উরে বাবা রে।
খাড়াস কোদারকার।